আপনাদের বুদ্ধি কি? আর আরেকটা জিনিস ভাই, আরেকটা জিনিস আমি বুঝলাম না, এদের ব্রেইন কোন জায়গায় থাকে? বলে Hamza চৌধুরী বাংলাদেশ ফুটবল টিমে আইসা ওর জায়গা প্রমাণ করতে হবে। ফাহমিদুলের এই ভিডিও ফুটেজটা প্রচুরভাবে ভাইরাল হয়েছে, সারা দেশের মানুষ দেখছে। যদিও এই ফুটেজ দিয়ে একজন ফুটবল প্লেয়ার বিচার করা যায় না, কিন্তু বাফুফেকে উচিত সামনে এসে প্রেস ব্রিফিং করে লজিক্যাল একটা রিজন দেখানো যে ফাহমিদুলকে এজন্য বাদ দেওয়া হয়েছে। বয়স কম, ডিসিপ্লিনারি প্রবলেম, ইনজুরি, এই একটার পরে একটা যে অজুহাত দেওয়া হচ্ছে, এটা আসলেই আনপ্রফেশনাল। এই বিষয়গুলা দেখেন, বাংলাদেশের ফুটবল জুয়াটা মাত্র আবার জাগ্রত হয়েছে, আপনারা এই সুযোগটা নষ্ট করেন না। ফুটবল দেখেন, ক্রিকেট আমরা খেলি, গোটা কয়েকটা দেশ ক্রিকেট খেলে, এর মধ্যে আমরা ওয়ার্ল্ড কাপে গিয়ে ভালো কিছু করতে পারি না, এশিয়া কাপে ভালো কিছু করতে পারি না, হোয়াটএভার, সাফে মোটামুটি ভালো করে। এখন আমরা যদি এই ফুটবলটা জাগরিত হয়েছে, Hamza র মাধ্যমে মানুষ, বাংলাদেশের মানুষ আবার স্বপ্ন দেখা শুরু করছে। আপনারা বলতে পারবেন কোন স্টারকে, কোন স্পোর্টসের স্টারকে বাংলাদেশে এমনভাবে বাংলাদেশের মানুষ বরণ করছে? আমি আমার জন্মের পরে এ ধরনের সেলিব্রেশন, এ ধরনের বরণ করা কোনো ধরনের স্টারকে আমরা দেখি নাই বাংলাদেশে। সো প্লিজ, যারা কর্তৃপক্ষ আছেন, যথেষ্ট লজিক্যাল একটা কারণ দেখান ফাহমিদুলকে বাদ দেওয়ার জন্য। এই ক্লিপ দেখার পরে কোনোভাবেই বোঝা যায় না যে ও ইমেচিউর, ওর স্কিল কম অথবা হোয়াটএভার। এখন আমরা যদি অ্যানালাইজ করি, আমরা যদি খোঁজাখুঁজি করি, হয়তো ফাহমিদুলের কিছু ভিডিও বের হয়ে আসবে। এগুলাতে না যাই আমরা। কর্তৃপক্ষ যারা আছেন, ফুটবলকে বাঁচান। এই I mean sports, বাংলাদেশের মানুষ কতটুকু আবেগপ্রবণ বা ফুটবলকে কতটুকু পছন্দ করে আপনারা দেখেন। কালকে সিলেট এয়ারপোর্ট থেকে Hamza র বাড়ি পর্যন্ত ট্রাফিক ছিল, সারা সিলেট ট্রাফিক ছিল শুধু একটা মাত্র কারণে, Hamza র গাড়ি বা Hamza বাসায় যখন যাচ্ছিল, মানুষ রাস্তায় রাস্তায় ওকে স্বাগত জানাচ্ছিল। এটাও কি আপনাদের বুদ্ধি কি খুলে না? আপনাদের বুদ্ধি কি? আর আরেকটা জিনিস ভাই, আরেকটা জিনিস আমি বুঝলাম না, এদের ব্রেইন কোন জায়গায় থাকে? বলে Hamza চৌধুরী বাংলাদেশ ফুটবল টিমে আইসা ওর জায়গা প্রমাণ করতে হবে। আপনার ফুটবল জ্ঞান কতটুকু ভালো, কি মনে করেন আপনাদের? Hamza প্রিমিয়ার লিগে যারা খেলে এদেরকে আবার প্রমাণ করতে হবে এই বাংলাদেশে আমাদের দেশের মতন ফুটবল আইসা। আমাদের দেশ ফুটবল কোথায় ভাইয়া? সো ফাহমিদুলের বিষয়ে বি সিরিয়াস, বি সিরিয়াস। দেশের মানুষ এরা নিয়ে সিরিয়াস, আপনারাও সিরিয়াস হন। Thank you very much and bring back Fahmidul. Thank you.